হ্যালো ফ্রেন্ডস, কম্পিউটার ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস সেট ক্লাস আজকে, যেখানে তোমাদের গুরুত্বপূর্ণ 50টি জিকে রয়েছে বাছাই করা। তো এখানে তোমাদের সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কম্পিউটার থেকে কি কি রয়েছে গুরুত্বপূর্ণ, চলো দেখে নেওয়া যাক। তো তোমরা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে সকলেই সঠিক অ্যান্সার করার চেষ্টা করবে এবং আমাদের সাথে মেলাতে থাকবে যে তোমাদের সাথে কতটা মিলছে। তো আজকের গুরুত্বপূর্ণ চলো মক টেস্ট কম্পিউটার থেকে বাছাই করা 50টি। তো আজকের 1 নম্বর প্রশ্ন, কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক বলা হয় কাকে? কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক বলা হয় কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার বি, সিপিইউকে বলা হয়। সেই সিপিইউর ফুল ফর্ম কি? Central processing unit. খুবই গুরুত্বপূর্ণ একটি জিকে। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী মেমোরি কোনটি? ক্যাচি, রেজিস্ট্রার, রম না র্যাম? তো নিচের মধ্যে এখানে সঠিক অ্যান্সার কোনটি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, রম হচ্ছে কম্পিউটারের একটি স্থায়ী মেমোরি। তো রমের ফুল ফর্ম কি? রমের ফুল ফর্ম হচ্ছে read only memory. Read only memory হচ্ছে রমের ফুল ফর্ম। তো চলো এরপরে নেক্সট প্রশ্ন, WWW এর সম্পূর্ণ রূপ কোনটি? নিচের WWW এর সম্পূর্ণ রূপ কোনটি? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে তোমাদের এখানে option number D, world wide web হয়ে যাবে সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি। এরপরে নেক্সট প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপ কি দিয়ে তৈরি? কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপ কি দিয়ে তৈরি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, সিলিকন দিয়ে তৈরি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে নেক্সট প্রশ্ন, 1 কিলোবাইট সমান কত বাইট? 1 কিলোবাইট সমান কত বাইট? সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, 1024 বাইট হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট প্রশ্ন, কম্পিউটার ভাইরাস কি? উপাদান, হার্ডওয়্যার, সফটওয়্যার প্রোগ্রাম না জীবাণু? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, software program হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে নেক্সট প্রশ্ন, এমএস ওয়ার্ড কোন ধরনের software? Utility software, system software না প্রোগ্রামিং সফটওয়্যার না অ্যাপ্লিকেশন সফটওয়্যার? তো এমএস ওয়ার্ড এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, application software. Next প্রশ্ন, ইন্টারনেটের জনক কাকে বলা হয়? নিম্নলিখিত ইন্টারনেটের জনক কাকে বলা হয়? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান নাম্বার বি, ভিন্ট সার্ফ হয়ে যাবে সঠিক উত্তর। ভিন্ট সার্ফকে বলা হয় ইন্টারনেটের জনক। চলো এরপরে নেক্সট প্রশ্ন, কম্পিউটারের প্রথম প্রজন্মে কোন প্রযুক্তি ব্যবহার হয়েছিল?
কম্পিউটারের প্রথম প্রজন্মে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, vacuum tube হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ইম্পর্টেন্ট একটি জিকে, ALU এর পূর্ণ রূপ কোনটি? ALU এর সম্পূর্ণ রূপ কোনটি? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে option number B, arithmetic logic unit হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট প্রশ্ন, কোন ডিভাইসটি ইনপুট এবং আউট উভয় কাজ করে? কোন ডিভাইসটি ইনপুট এবং আউটপুট উভয় কাজ করে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, মডেম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাইনারি সিস্টেমে কয়টি সংখ্যা থাকে? বাইনারি সিস্টেমে কয়টি সংখ্যা থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার ডি, দুইটি সংখ্যা থাকে হচ্ছে বাইনারি সিস্টেমে। নেক্সট প্রশ্ন, Ctrl+P C board shortcut দিয়ে কি করা হয়? Ctrl+C দিয়ে কিবোর্ডে শর্টকাট যেটি রয়েছে সেটি দিয়ে কি কাজ করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, কপি হয়ে যাবে সঠিক উত্তর। এরপর নেক্সট প্রশ্ন, LAN এর সম্পূর্ণ রূপ কোনটি? LAN এর সম্পূর্ণ রূপ হয়ে যাবে local area network, option number A হয়ে যাবে সঠিক answer. Local area network, local area রয়েছে অপশান নাম্বার ডিতে, তো লোকাল এরিয়া নেটওয়ার্ক হয়ে যাবে সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি। এরপরে নেক্সট প্রশ্ন, কোন প্রোগ্রামিং ভাষা প্রথম তৈরি হয়েছিল? নিচের কোনটি সর্বপ্রথম প্রোগ্রামিং ভাষা তৈরি হয়েছিল? কোবাল, ফরট্রান না বেসিক না সি? অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, ফরট্রান হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট প্রশ্ন, PDF এর সম্পূর্ণ রূপ কোনটি? PDF এর সম্পূর্ণ রূপ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে portable document format, option number C হয়ে যাবে সঠিক answer, portable document format. Next প্রশ্ন, ফায়ারওয়েল কি কাজে ব্যবহৃত হয়? ফায়ারওয়েল কি কাজে ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, নেটওয়ার্ক সুরক্ষার জন্য ব্যবহৃত হয় ফায়ারওয়েল, অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, গুগল কোন ধরনের সার্চ ইঞ্জিন?
গুগল একটি কোন ধরনের সার্চ ইঞ্জিন? সঠিক আনসার হয়ে যাবে option number B, web crawler হয়ে যাবে সঠিক আনসার। নেক্সট প্রশ্ন, ইউএসবি এর সম্পূর্ণ রূপ কোনটি? ইউএসবি এর সম্পূর্ণ রূপ কোনটি? সঠিক আনসার হয়ে যাবে option number B, universal serial bus. এরপরে নেক্সট প্রশ্ন, একটি ইমেল ঠিকানায় কোন চিহ্ন অবশ্যই থাকতে হবে? একটি ইমেল ঠিকানায় নিম্নলিখিতের মধ্যে কোন চিহ্নটি অবশ্যই থাকতে হবে? তো এখানে সঠিক আনসার হয়ে যাবে option number C, at the rate sign অবশ্যই থাকতে হবে। এরপর নেক্সট প্রশ্ন, কম্পিউটারের গতি পরিমাপ করা হয় কোন এককে? কম্পিউটারের গতি পরিমাপ করা হয় কোন এককে? সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, মেগাহার্জ এবং গিগাহার্জ। অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট প্রশ্ন, অপটিক্যাল মাউস কোন প্রযুক্তি ব্যবহার করে? সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার ডি, এলইডি বা লেজার হয়ে যাবে সঠিক আনসার। এরপরে নেক্সট প্রশ্ন, লিনাক্স কি ধরনের একটি অপারেটিং সিস্টেম? লিনাক্স কি ধরনের অপারেটিং সিস্টেম? সঠিক আনসার হয়ে যাবে এখানে option number C, open source operating system হচ্ছে লিনাক্স। নেক্সট প্রশ্ন, স্পাম বলতে কি বোঝায়? স্প্যাম বলতে কি বোঝায়? সঠিক আনসার হয়ে যাবে নিচের এখানে অপশান নাম্বার সি, অবাঞ্ছিত ইমেলগুলিকে বলা হয় স্প্যাম। নেক্সট প্রশ্ন, কোন স্টোরেজ ডিভাইসের ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? কোন স্টোরেজ ডিভাইসের ধারণ ক্ষমতা সবথেকে বেশি? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, blue রে হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, HTML এর সম্পূর্ণ রূপ কি? HTML এর সম্পূর্ণ রূপ কোনটি? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number B, hypertext markup language হয়ে যাবে সঠিক answer, option number B. Next প্রশ্ন, ক্যাশ মেমোরি কোথায় থাকে? ক্যাশ মেমোরি কোথায় থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, সিপিইউ থাকে হচ্ছে ক্যাশ মেমোরি। নেক্সট প্রশ্ন, কোনটি একটি ওয়েব ব্রাউজার নয়? নিচের কোনটি একটি ওয়েব ব্রাউজার নয়? ক্রোম, লিনাক্স, সাফারি না ফায়ারফক্স? তো এখানে তিনটি হচ্ছে ওয়েব ব্রাউজার রয়েছে, ক্রোম, সাফারি, ফায়ারফক্স। তো এখানে নয় যেহেতু বলা হচ্ছে, তো লিনাক্স হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো লিনাক্স একটি ওয়েব ব্রাউজার নয়। নেক্সট প্রশ্ন, আইপি অ্যাড্রেস কত বিটের হয়? আইপি অ্যাড্রেস কত বিটের হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে 32 বিট, অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, মাইক্রোসফট উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার?
মাইক্রোসফট উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার? প্রোগ্রামিং সফটওয়্যার না ইউটিলিটি সফটওয়্যার, অ্যাপ্লিকেশন না অপারেটিং সিস্টেম? তো মাইক্রোসফট হচ্ছে একটি operating system, option number D হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কম্পিউটার শব্দের অর্থ কী? বহুবার এসছে তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায়, তো ইম্পর্টেন্ট একটি জিকে। কম্পিউটার শব্দের অর্থ কী? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি। তো এখানে হয়ে যাবে অপশান নাম্বার সি, গণনাকারী যন্ত্র। স্পেলিংটি ভুল রয়েছে এখানে, গণনাকারী যন্ত্র হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট প্রশ্ন, ভিডিও শেয়ারিং বা সাইট ইউটিউব এর প্রতিষ্ঠাতা কে? ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবের প্রতিষ্ঠাতা কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার সি, স্টিভ চ্যাল ও জাভেদ করিম হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট প্রশ্ন, আধুনিক কম্পিউটারের জনক কে? আধুনিক কম্পিউটারের জনক কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে option number A, Charles Babbage হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের স্মৃতি কয় প্রকার? কম্পিউটারের স্মৃতি কয় প্রকার? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান নাম্বার বি, প্রধানত দুই প্রকার হচ্ছে কম্পিউটারের স্মৃতি। নেক্সট প্রশ্ন 35 নম্বর, ইমেল কি? ইমেল একটি কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে option number B, electronic mail হয়ে যাবে সঠিক অ্যান্সার। ইমেল হচ্ছে একটি ইলেকট্রনিক মেল। নেক্সট প্রশ্ন, এলসিডি এর পূর্ণমান লিখো বা এলসিডি এর সম্পূর্ণ রূপ কোনটি? এলসিডি এর সম্পূর্ণ রূপ হয়ে যাবে option number D, liquid crystal display হয়ে যাবে সঠিক অ্যান্সার। অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পিসি এর অর্থ কি? পিসির অর্থ কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে option number C, personal computer হচ্ছে পিসির সম্পূর্ণ রূপ। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের ব্রেন বলা হয় নিম্নলিখিত কোনটি? কম্পিউটারের ব্রেন বলা হয় নিচের কোনটিকে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, মাইক্রোপ্রসেসর হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সিপিইউ কি? সিপিইউ কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে central processing unit, option number C হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন 40 নম্বর, কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলা হয়? কম্পিউটারের যন্ত্রকে বলা হয়, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, হার্ডওয়্যার বলা হয়। নেক্সট প্রশ্ন, 1 কিলোবাইট বা 1 কেবি সমান কত?
কত বাইট? এখানে অ্যান্সার হয়ে যাবে সঠিক অপশান নাম্বার ডি, 1024 বাইট হচ্ছে সঠিক উত্তর। 1 কিলোবাইট সমান 1024 বাইট। নেক্সট প্রশ্ন, বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? সঠিক অ্যান্সার হবে option number A, Bill Gates হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের আবিষ্কারক কে? কম্পিউটার কে আবিষ্কার করেছিলেন? সঠিক অ্যান্সার এখানে যেটি হয়ে যাবে, কম্পিউটারের আবিষ্কারক কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Howard Aiken. Howard Aiken, option number C সঠিক অ্যান্সার। এরপরে নেক্সট প্রশ্ন, কম্পিউটার বায়োস কি? ইম্পর্টেন্ট একটি জিকে, কম্পিউটার বায়োস কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে option number C, basic input and output system হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন 45 নাম্বার, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? কম্পিউটারের স্থায়ী মেমোরি বা স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ROM, option number A, read only memory. Next প্রশ্ন, কম্পিউটার নিম্নলিখিত কম্পিউটারে কোনটি নেই বা থাকে না? তো এখানে সঠিক অ্যান্সার যেটি হয়ে যাবে অপশান নাম্বার বি, বুদ্ধি বিবেচনা হচ্ছে কম্পিউটারে থাকে না। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের প্রধান প্রিটেন্ট সার্কিট বোর্ডকে কি বলা হয়? কম্পিউটারের প্রধান প্রিটেন্ট সার্কিট বোর্ডকে কি বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, মাদারবোর্ড বলা হয়। তো 48 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, কম্পিউটার র্যাম কি? র্যাম হয়ে যাবে এখানে কোনটি নিম্নলিখিতের মধ্যে? প্রসেসর, স্মৃতিশক্তি, না ইনপুট ডিভাইস, না আউটপুট ডিভাইস? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, স্মৃতিশক্তি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট প্রশ্ন, মাউস কোন ধরনের ডিভাইস? মাউস একটি কোন ধরনের device? Output device, input device, storage device না প্রসেসিং ডিভাইস? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে option number B, input device হয়ে যাবে মাউস।
এরপরে নেক্সট প্রশ্ন, প্রিন্টার কোন ধরনের device? Input device, processing device, output না স্টোরেজ ডিভাইস? তো প্রিন্টার হয়ে যাবে একটি output device, option number C হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে তোমাদের কম্পিউটার থেকে বিশেষ গুরুত্বপূর্ণ 50টি MCQ GK।